একের পর এক সাফল্য এনে দিচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল। টানা দুইবার দক্ষিণ এশিয়ার সেরার মুকুট এনে দেওয়ার পর ইতিহাস সৃষ্টি করে প্রথমবারের মতো এশিয়া কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশের নারীরা। কিন্তু এই সোনালি সাফল্যের আড়ালে লুকিয়ে আছে কঠিন বাস্তবতা। মাঠের সাফল্য এনে দিলেও মাঠের বাইরে ফুটবলারদের প্রাপ্য আটকে থাকে ফেডারেশনের ফাইলের নিচে। ফুটবলারদের ম্যাচ ফি, বেতন, পুরস্কার সব ক্ষেত্রেই চলছে চরম অরাজকতা। গত এগারোটি ম্যাচের ম্যাচ ফি এখনও পায়নি জাতীয় দলের খেলোয়াড়রা। অথচ টাকার অঙ্কটা খুব বড় নয়। আন্তর্জাতিক ম্যাচে নারী দলের ম্যাচ ফি মাত্র দশ হাজার টাকা। আর একাদশে জায়গা না পাওয়া খেলোয়াড়দের জন্য বরাদ্দ মাত্র পাঁচ হাজার টাকা। টানা দুইবার দক্ষিণ এশিয়ার সেরার মুকুট এনে দেওয়ার পর নয় মাস অতিবাহিত হওয়ার পরেও ফুটবল ফেডারেশনের ঘোষণা দেওয়া দেড় কোটি টাকার পুরস্কার এখনও পায়নি নারী ফুটবলাররা। ফেব্রুয়ারিতে একুশে পদক পেয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। আর্থিক পুরস্কার হিসেবে সরকার নারী দলকে চার লাখ টাকা দিয়েছে। খেলোয়াড়দের জন প্রতি পাওয়ার কথা মাত্র বারো হাজার টাকা। সেই পুরস্কারের টাকা এখনও পাননি একুশে পদক জয়ী নারীরা। ইতিহাস সৃষ্টি করে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে ওঠা দলকে রাত তিনটায় হাতির ঝিলে সংবর্ধনা দেওয়া হয়, কিন্তু দেওয়া হয়নি কোনো আর্থিক পুরস্কার। অপরদিকে নারী ফুটবল লীগ নিয়মিত আয়োজন করতে ব্যর্থ Bangladesh Football ফেডারেশন। এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই হারিয়ে যাবে সম্ভাবনাময় এই নারী ফুটবলাররা।